নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম। আচ্ছা, ভূতে ভয় কার কার আছে বলুন তো আপনাদের? তারা কিন্তু সাবধান। আজকের গল্পটি কিন্তু এক ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। আমার যে সমস্ত শ্রোতা বন্ধুরা গ্রাম্য পরিবেশে থাকেন, মানে ধরুন যাদের চারপাশে বাগান, মাঠঘাট এসব আছে, তারা কিন্তু এই গল্পটি একটু সাবধানে শুনবেন। এবং রাত্রিবেলা সেই সব পথ ধরে আসার সময় আপনার দায়িত্ব কিন্তু, ভয় পেলে আমি কিন্তু জানি না। তাহলে চলুন আর দেরি না করে আপনাদেরকে শোনাই আজকের ভৌতিক গল্পটি। পশ্চিম মেদিনীপুরের এক নির্জন গ্রাম ঘাটালডাঙ্গা। গ্রামের শেষে এক পরিত্যক্ত জমি, সেখানে দাঁড়িয়ে আছে তিনটে পুরনো কলা গাছ। লোকমুখে শোনা যায়, সন্ধ্যের পর ওই কলা গাছগুলোর কাছে গেলে নাকি ছায়া লেগে যায়। একদিন গাঁয়ের মেয়ে মিতালি মাঠ থেকে ফেরার পথে দেখল কলা গাছগুলোর গায়ে কালচে দাগ, যেন আগুনে পুড়ে গেছে। কিন্তু গাছের সামনে এসে দেখল গাছ একেবারে সতেজ। তার মনে কেমন যেন অস্বস্তি হল। রাতে মিতালি ঘুমোতে যাওয়ার ঠিক আগে জানলার ধারে ফোঁ ফোঁ শব্দ, কেউ যেন নিঃশ্বাস ফেলছে। হঠাৎ সে শুনল,
এদিকে আয়।
কিন্তু গ্রামে তো এখন অন্য কেউ নেই, তাহলে কে ডাকছে? পরের সন্ধ্যায় সাহস করে মিতালি কলা গাছের দিকে গেল। বাতাস নেই, তবু গাছগুলো দুলছে, পাতা কাঁপছে, মাটি ফুঁড়ে নরম গন্ধ বেরোচ্ছে, যেন কাঁচা মাটি আর পচা ফুল মিলেমিশে আছে। হঠাৎ পিছনে টুপ টুপ পায়ের শব্দ। মিতালি ঘুরে দাঁড়াতেই দেখল জমাট অন্ধকারের মধ্যে এক ছায়া, ঠিক মানুষের আকারে, কিন্তু মুখ নেই।
সে সামনে হাত বাড়িয়ে বলল,
আমার নাম ফিরিয়ে দে।
মিতালি ভয় জিজ্ঞেস করল।
নাম? কোন নাম?
ঠিক সেই মুহূর্তেই গ্রামের বুড়ো গোপাল কাকা এসে মিতালিকে টেনে দূরে সরিয়ে নিলেন। তিনি বললেন,
ওটা মানুষ না। বহু বছর আগে এই জমিতে এক বিধবা আত্মহত্যা করেছিল। কেউ তার নাম উচ্চারণ করত না। নাম ভুলে গেলে আত্মা অশুভ হয়ে যায়। এখন সে নিজের অস্তিত্ব ফেরত চাইছে।
কলা গাছের পাতায় আবার ঝড় বয়ে গেল। ছায়াটা গাছের দিকে মিশে অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর থেকে গ্রামের কেউ আর ওই তিন কলা গাছের কাছে যায় না। মিতালি জানলার পাশে আর দাঁড়ায় না। এই ছিল আজকের ভৌতিক গল্পটি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।